কিনা দিস। এই মোবাইল, এ ঘড়ি দেখ, এ দেখ আমার বাবা আমার কত টাকা দিয়ে হেডফোন কিনে দিছে।
আজকে আমার বাবা নাই বলে কেউ আমাকে আর সময় দেয় না। সময় আবার কে ডিস্টার্ব করে? হ্যাঁ হ্যালো, আরে বাবা আসতাছি, কেন বারবার ডিস্টার্ব করো? কল দি। আরে রাখো, আসতাছি, বন্ধুর সাথে আছি এখন।
আরে বন্ধু, বাবা কল দিছে, খালি ডিস্টার্ব করে খেলার টাইম, খেল।
তখন সবাই আমার কাছে থাকতো।
ও বন্ধু, তোর জন্য অনেক আফসোস হয়, বাবা থাকতে মূল্য দিলি না, তোর বাবার মূল্য দিলি না। আচ্ছা থাক, আমার কথা মনে কষ্ট নিস না। আচ্ছা থাক, আমি যাই।
বন্ধু, ভালো লাগতে আছে না রে, মন অনেক খারাপ।
দেখ আজকে আমার বাবা আছে বলে আমার কত কিছু কিনা দিস। এই মোবাইল, এ ঘড়ি দেখ, এ দেখ আমার বাবা আমার কত টাকা দিয়ে হেডফোন কিনে দিছে। হ্যালো, হ্যাঁ বাবা আসতে আসি। আচ্ছা বন্ধু থাক, যাই তাহলে, আল্লাহ হাফেজ।
আজকে আমার বাবা নাই বলে কেউ আমাকে আর সময় দেয় না। যে সময় আমার বাবা ছিল ওই সময় মানুষ আমাকে কত ভালোবাসতো, আর এখন আমার বাবা নেই, কেউ আমাকে ভালোবাসে না। এখন বন্ধু আমার সাথে সময় কাটাইতে চায় না।
আর যখন বাবা ছিল যা করতো।
মার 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 মার। আরে বেটা সুন্দর করে খেল। কি খেলো? খেলার সময় আবার কে ডিস্টার্ব করে? হ্যাঁ হ্যালো, আরে বাবা আসতাছি, কেন বারবার ডিস্টার্ব করো? কল দি। আরে রাখো, আসতাছি, বন্ধুর সাথে আছি এখন।
আরে বন্ধু, বাবা কল দিছে, খালি ডিস্টার্ব করে খেলার টাইম, খেল।
আর যখন বাবা না থাকে তখন আফসোস করে। আর আজকে শুধু আমার বাবা নাই বলে সবাই আমার থেকে দূরে থাকে, দূরে চলে যায়। আর যখন আমার বাবা ছিল তখন সবাই আমার কাছে থাকতো।
কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
বস, বলতাছি।
আচ্ছা বল।
শুন, আজকে আমার বন্ধু আসছিল। ও কত সুন্দর ঘড়ি পরে, কত দামি মোবাইল, কত দামি হেডফোন পরে, ও আমাকে দেখাইলো। আর আমি ওর সাথে বসে একটা ছেঁড়া লুঙ্গি আর ছেঁড়া গেঞ্জি পরে বসে আছি। এইভাবে চলতে আর ভাল লাগে না, আজকে বাবা নাই বলে।
ও বন্ধু, তোর জন্য অনেক আফসোস হয়, বাবা থাকতে মূল্য দিলি না। বাবা থাকতে তো আর বাবার মূল্য দিলি না। আচ্ছা থাক, আমার কথা মনে কষ্ট নিস না। আচ্ছা থাক, আমি যাই।
এখন বন্ধু আমার খোঁটা দিয়া কথা বলে। আসলেই এই দুনিয়াতে যার বাবা নাই সে বুঝে তার কষ্টটা, আর কেউ না। এরকম হাজারো ছেলের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় শুধু বাবা নামক বটগাছটা না থাকার কারণে।